হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এর আগে আমার চ্যানেলে সিটি স্ক্যানের উপর বেশ কয়েকটি ভিডিও আছে। আর সিটি স্ক্যান কি, সিটি স্ক্যান কেন করা হয়, সিটি স্ক্যানের মাধ্যমে কোন কোন রোগগুলো নির্ণয় করা হয় ইত্যাদি। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব সিটি স্ক্যান করার পদ্ধতি, অর্থাৎ লাইভে দেখিয়ে দেব সিটি স্ক্যান কিভাবে করতে হয় সেই বিষয়গুলো। আমি সরাসরি সিটি স্ক্যান করার একটা ভিডিও আপনাদের দেখিয়ে দেব, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সিটি স্ক্যান কিভাবে করা হয়। তো কথা না বেরিয়ে চলুন আমরা দেখে নেই সিটি স্ক্যানের একটা ফুল প্রসেস। আমরা দেখতে পাচ্ছি সিটি স্ক্যান করার জন্য এই মেয়েটিকে নেওয়া যাওয়া, ছোট্ট ছোট্ট মেয়েটিকে নিয়ে যাওয়া হচ্ছে। তাকে এরকম একটা, আপনারা দেখতে পাচ্ছেন একটা বক্সের মতো, এর উপরেই কিন্তু শুয়ে সিটি স্ক্যান করা হবে। সিটি স্ক্যান করার যে পদ্ধতিগুলো আছে সেখানে কিন্তু আমি ডিটেলস আলোচনা করেছি। এখানে একটা ইনজেকশন পুশ করতে হয়, সবাইকে করতে হয় না, রোগগুলো সঠিকভাবে জানার জন্য এরকম কন্ট্রাস্ট ইনজেকশন কিন্তু পুশ করা হয়ে থাকে। তো এই বাচ্চাটাকে কিন্তু ইনজেকশনটা পুশ করা হচ্ছে। এটি কিন্তু সিটি স্ক্যান করার মেশিন। আপনারা সিটি স্ক্যান সম্পর্কে আরও ভালোভাবে জানতে চাইলে আমার চ্যানেলে প্রবেশ করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি ফুল প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দেব। হয়তো ভিডিওটি একটু বড় হচ্ছে, যাতে আপনারা পুরো বড় পুরো পরিপূর্ণ ধারণা পান, সেই জন্যই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটি দেখিয়ে দিচ্ছি। একটু বড় হচ্ছে। আমি যদি শর্টে ভিডিওটি আপনাদেরকে দেখাতাম হয়তো অনেক কিছু আপনারা মিস করে যেতেন, তাই ভিডিওটি একটু লং হলেও ভিডিওটি দেখুন, আপনাদের উপকার হবে। দেখেন মেয়েটাকে সুন্দর করে সেই সিটি স্ক্যান মেশিনের যে বেডটা আছে বেডের উপর শুয়াই দেওয়া হচ্ছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এখানে যে কয়েকজন লোক কাজ করতেছে, অপর পাশে একটি রুম থেকে কিন্তু একজন কম্পিউটার অপারেটর এই কাজগুলো তদারকি করবেন। কম্পিউটারের মাধ্যমে এই ছবিগুলো নেবেন, যে ছবিগুলো সিটি স্ক্যান করার পর আমরা রিপোর্ট আকারে পাই। যাই হোক, তাকে শোয়ানো শেষ। এই কাজগুলো কিন্তু অটোমেটিক মেশিনের মাধ্যমেই করা হবে।
পাগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে যাতে মেশিনের ভিতরে সহজে প্রবেশ করে এবং যাতে নড়াচড়া না করে সেদিকে কিন্তু ডাক্তাররা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছে যে তুমি নড়াচড়া করবে না। এবং তারা সেই মেয়েটিকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে এবং তাকে সাহস যোগাচ্ছে যে তোমার ভয়ের কিছু নেই, এখানে ভয় পাওয়ার কোনো কিচ্ছু নেই, এটা একটা স্বাভাবিক প্রসেস, এখানে কোনো ব্যথা হবে না, কোনো কষ্ট হবে না। এবার পাগুলো সোজা করে দেওয়ার পর ছোট্ট বাচ্চা হওয়ার কারণে ডাক্তাররা তাকে বেশি মনোযোগ দিচ্ছে এবং তাকে বেশি সাহস যোগাচ্ছে যাতে সে ভয় না পায়। দেখেন মেশিনটা কিন্তু অটোমেটিক চলে যাচ্ছে, এটা কিন্তু হাত দিয়ে ধাক্কা দিতে হচ্ছে না, মেশিন একটা সুইচ চাপার মাধ্যমেই কিন্তু সে মেয়েটি এর ভিতরে চলে গেল। এবার যিনি কম্পিউটার অপারেটর আছেন তিনি কিন্তু নিচে থেকেই সেটি পর্যবেক্ষণ করবেন কোন কোন জায়গায় ছবি নেওয়া হবে, সেই অনুযায়ী কিন্তু ডিরেকশন দিবেন এবং সেই ডিরেকশন অনুযায়ী কিন্তু রুগীকে উঠানো, নামানো, আগানো, পেছানো করানো হবে। এই যে সিটি স্ক্যান মেশিনের ভিতর ঢুকতেছে, এর ভিতরে কিন্তু ক্যামেরার মাধ্যমে তার এই ছবিগুলো তোলা হচ্ছে। আর এই ছবিগুলো কিন্তু কম্পিউটার অপারেটর পরবর্তীতে প্রিন্ট করে রিপোর্ট আকারে পাঠিয়ে দিবেন, যেগুলো আমরা ডাক্তার সাহেবকে দেখিয়ে নির্ণয় করতে পারবো যে কী রোগ হয়েছে। দেখুন একটু পিছিয়ে দেওয়া হলো, কম্পিউটার অপারেটর তার সুবিধা মতো রোগীকে একটু হলো পিছিয়ে দিলেন এবং ছোট শিশু হওয়ার কারণে কিন্তু তাকে সবাই সাহস যোগাচ্ছে।
সিটি স্ক্যানের করা কিন্তু শেষ হয়ে গেছে, তাকে নিয়ে বাইরে চলে গেল। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পেলেন সিটি স্ক্যান আসলে কিভাবে করা হয়। যদিও এর আগে সিটি স্ক্যান কি, কেন করা হয় এ বিষয়ে আমার অনেক ভিডিও আছে। শুধুমাত্র একটা পদ্ধতি বাকি ছিল যে সিটি স্ক্যান করার যে লাইভ প্রক্রিয়াটা, সেটিও আজকে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের কিছুটা উপকার হয়েছে। যাই হোক, এরকম আরও ভিডিও যদি আপনারা পেতে চান এবং কোনো ধরনের ভিডিওর প্রতি যদি আপনাদের আকর্ষণ থাকে, আপনারা যদি সেই ভিডিও সম্পর্কে জানতে চান, আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।